হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে ভারতের এমন একটা গ্রামের কথা বলবো যেখানকার ঘরগুলোয় কোনো দরজা থাকে না এবং আপনি শুনলে অবাক হবেন যে এখানকার ব্যাংকেও কোনো দরজা নেই। এক কথায় কোনো সিকিউরিটি সিস্টেমই নেই এই গ্রামে। কিন্তু কোথায় রয়েছে এই গ্রাম, আসুন জানা যাক। Maharashtra এর shani shingnapur নামের একটি গ্রাম আছে এবং এই গ্রামের দরজা যে শুধু বাড়ি ঘরগুলোতে নেই তা নয়, কোনো দোকান ঘরও দরজা নেই। সবসময় গ্রামের বাড়িগুলো কিংবা দোকানগুলো এমনিই খোলা থাকে। টাকা পয়সা জিনিসপত্র যেমনকার তেমনই রাখা থাকে ঘরের ভেতর, কিন্তু কখনো সেই সব জিনিস চুরিও যায় না। shani shingnapur গ্রামে প্রায় ৫,০০০ মানুষের বসবাস এবং এই গ্রামে রয়েছে শনি দেবতা এবং প্রত্যেকটি মানুষ সেই দেবতাকে পুজো করেন এবং এই স্বার্থে গ্রামের মানুষরা বিশ্বাস করেন স্বয়ং শনিদেব তাদের এই গ্রাম পাহারা দেন। এই কারণে এই গ্রামে কারুর বাড়িতে চুরির ভয়ে ঘরের দরজা লাগানোর প্রয়োজন পড়ে না। প্রায় ৩০০ বছর ধরে গ্রামে ব্যবস্থা চলে আসছে। পূর্বপুরুষদের সেই বিশ্বাস এখনও ধরে রেখেছে গ্রামবাসীদের। তবে ঘরের মধ্যে যাতে কোনো কুকুর বা অন্য প্রাণী ঢুকতে না পারে সেই জন্য ঘরের দরজার জায়গায় ছোট কাঠের একটি প্যানেল রেখে দেন তারা। গ্রামে রয়েছে একটা ইউকো ব্যাংকের শাখা এবং সেই ব্যাংক ভবনটিতেও কোনো তালা লাগানোর ব্যবস্থা নেই। তবে শহরের আধুনিকতার ছোঁয়া লেগেছে এই গ্রামেও। এখনকার অনেকে তাই বহু বছরের পুরনো এই রীতির সংস্কার চান, কিন্তু বেশিরভাগ গ্রামবাসী অবশ্য পুরনো রীতির পক্ষে। তারা বিশ্বাস করেন শনি দেবতাই তাদের সব ধরনের বিপদ থেকে রক্ষা করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন।